আজ সানডে বেরিয়ে অনেক কিছু কেনাকাটা করলাম, কিন্তু সব কিছুই দেখিয়েছি, কিন্তু আমি আরেকটা জিনিস কিনেছি যেটা আপনাদেরকে দেখানো হয়নি, তাই সেটা এখন দেখাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? প্রতি রবিবারের মতন আজকেও বেরিয়ে পড়লাম, তবে আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম, কারণ অন্য রবিবার আমরা একটু দেরি করে বেরোই, ওই রাত্রি 8টা 7টা এরকম বেরোই। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোলাম ঠান্ডার জন্য, কিছু কেনাকাটা করার আছে। কোথায় যাচ্ছ? এই কি বলছে ঠাম্মা, কি বলছে? কোথায় যাচ্ছিস?
হ্যাঁ যাও। আচ্ছা।
বেরো যাচ্ছি। আরে এখানে কিছু নেই, মাছ। চলো পড়ে যাচ্ছে।
পড়ে আছে।
আচ্ছা চলো। বাড়ির কাছাকাছি এইরকম একটা বড় পুকুর থাকায় আমার খুব সুবিধা হয়েছে। আমি যখন তখন এসে এখানে সাঁতার কাটি, বিশেষ করে গরমকালে তো আরোই বেশি। গ্রামে যখন থাকতাম তখন তো পুকুরে সাঁতার কেটেই বড় হয়েছি, তাই শহরে চলে এসেছি আর বাড়ির কাছে একটা পুকুর পেয়েছি, বেশ আমার খুব ভালো হয়েছে। আর এই দেখুন মনা যেখানেই যাবে সেখানেই কোলে নাও, মানে ওকে নিয়ে বেরোলেই বলবে আমার পায়ে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, পাপা কোলে নাও, মা কোলে নাও। তো এইভাবেই ওকে কোলে করে দুজনে মিলে নিয়ে যাই। হাঁটা চলার বাচ্চা যদি কোলে করে যায় কেমন লাগে বলুন তো? তো কিছু করার নেই, ও তো নাছাড়বান্দা, আমার পায়ে ব্যথা করছে, একদমই হাঁটবে না। আর এই সিঁড়িটা কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে তোলা হলো। তো ফাইনালি আমরা চলে এসেছি এম বাজারে। চলুন আমরা ভিতরে যাই। বাড়ির পাশ দিয়ে কালকে টোটোয় করে প্রচার করতে করতে যাচ্ছে যে এম বাজারে অফার আছে 50% off plus buy one get one আছে। সেই শুনে তো আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই ওকে বললাম যে চলো কাল সানডে আছে তো বেরিয়ে পড়ি। তো সেই মতনই আমি চলে আসলাম এম বাজারে। আর এসেই আমি প্লাজো দেখতে শুরু করে দিয়েছি। আর এই প্লাজোগুলো ছিল বাই ওয়ান গেট ওয়ানের, তো 300 টাকা, 299 টাকা দুটো। তো আমি এখানে এই হলুদ কালারেরটা নিলাম আর এখানে ব্ল্যাকটা দেখছিলাম। আর আমার পায়ে ঠিক মাপে হচ্ছিল কিনা আমি সেটা আরও একটু ভালো করে দেখছিলাম। ফাইনালি আমি দুটো প্লাজো নিলাম। আর এখানে মনা, এটা ভালো লাগছে?
ভালো লাগছে,
এটাও ভালো লাগছে,
এটা
এটা খুব সুন্দর তাই না? তো পাপাকে বল তো একটা কিনে দিক বিয়ে বাড়ির জন্য। মেয়ে বলছে পাপা পাপা মাকে এরকম একটা কিনে দাও। তো এটার দাম ছিল প্রায় 1500 টাকার মতন। তো ওর পাপা বললো পরে কিনে দেবো। তো আমরা চারিদিকের মলটা খুঁজে খাঁজে দেখলাম, সেরকম অফার কিছুই ছিল না, শুধু ওই দুটো প্লাজো নিয়ে আমি চলে আসলাম। আর আমার একটা বেনারসি ব্লাউজের দরকার ছিল, তাই আমি ব্লাউজ এর দোকানে চলে এসেছি। আর এখানে আমি একটা সবুজ রঙের ব্লাউজ খুঁজছিলাম, কিন্তু সেরকম সবুজ রঙের পেয়েছি, কিন্তু শাড়ির যে ডিজাইন সেই ডিজাইনের আমি পেলাম না, তাও নিলাম সবুজ রঙটা পেলাম বলে। আর এই দেখুন নৈহাটির বড়মা, বড়মার এইখানে ভিড়টা শুধু দেখুন। এখন সন্ধ্যে 6টার মতন বাজে, আর এ দেখুন কি ভিড়টাই না হয়েছে। তো আজকে তো আমরা পুজো দেব না, একটু মন্দিরটা আপনাদেরকে দেখালাম। তারপরে আমরা চলে আসলাম একটা কেকের দোকানে। মনাকে যেহেতু কিছু একটা খাওয়াতে হবে, ও তো অন্য কিছু খাবার খেতে পারে না, ও কেকটাই একটু খেতে পারে, তাই এই কেকের দোকানে নিয়ে এসেছি ওকে একটু কেক খাওয়ানোর জন্য।
খেয়ে বলো ভালো ভালো খেতে, খাও।
আমি ধরে বসে। না না, এটা
কেক খাওয়ার পরেই বলছে পিৎজা খাবো। তো পিৎজা তো খেতে পারে না, কিন্তু খাওয়ার বায়নাটা করে, তাই আবার একটা দোকানে নিয়ে গেলাম পিৎজা খাওয়াতে।
গরম আছে কিন্তু, এই দেখ।
না ধরো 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 পিৎজাটা ধরো ধরো।
গরম নেই তো?
হ্যাঁ গরম আছে, হালকা গরম, তুমি ধরো তুমি ধরো।
ধর,
দাঁড়াও আমি ব্যাগটা সরাই, এখানে বসাও।
খাইয়ে দাও।
আরে ধরো ধরো, আর একটু নে মুখে নে।
বলো মা খাইয়ে দাও।
মনা তো পিৎজাটা খেতেই পারলো না, তো পিৎজাটা আমরা দুজনেই খেলাম। তারপরে চলে আসলাম একটা মেলায়। এটা হচ্ছে নৈহাটি রেল মাঠে একটা শিল্প মেলা। এখন সন্ধ্যে 6টা বলে খুব একটা লোকজন হয়নি। তো এই মেলায় আমার ঢোকার ইচ্ছা ছিল না, ও বললো চলো মেলা হচ্ছে, চলো একটু ঢুকে দেখি। তো এই চারিপাশটা একটু দেখছিলাম, এখানে দেখছি দোকানপাট বসেছে। তো এখান থেকে আমরা কোনো কিছুই কেনাকাটা করিনি। আর ওই সামনে একটা অনুষ্ঠান হচ্ছে, ওখানে গান বাজনা হচ্ছে। তো একটু ঘুরলাম, চারিপাশটা একটু দেখলাম, দেখে তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর বলছে চলো কিছু খাই। আমি বলি এখন আর কি খাবে। তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর এই দেখুন রেস্টুরেন্টে আসার পরেই খাওয়া শুরু করে দিয়েছে। এখানে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, তো এখানে চাউমিন গরম গরম এসে গেছে। একজন তো খেতে শুরু করে দিয়েছে, এবার আমার খাওয়াটা শুধু বাকি। তো আমি একটু ভিডিও করছিলাম। তো ফাইনালি খাওয়ার পরে আমরা আরও কিছু টুকিটাকি আমাদের কেনাকাটা করার বাকি ছিল, সেগুলো কিনলাম।
যেহেতু এখন অনেক ঠান্ডা আছে তাই ভাবলাম একটু পুলি পিঠে বানাবো, তাই নারকেল তারপর চালের গুঁড়ো এইসব নিলাম, তারপর বাড়ি চলে আসলাম।
আজ সানডে বেরিয়ে অনেক কিছু কেনাকাটা করলাম, কিন্তু সব কিছুই দেখিয়েছি। কিন্তু আমি আর একটা জিনিস কিনেছি যেটা আপনাদেরকে দেখানো হয়নি, তাই সেটা এখন দেখাই। এই দেখুন, এই চাদরটা নিলাম, কেমন হয়েছে কি গো? চাদরটা দোকানে নিলাম, তুমি তো দেখলে না, দেখে বলো কেমন হয়েছে?
হুম হুম, ভালো হয়েছে।
ভালো লাগছে চাদরটা?
হুম হুম
হ্যাঁ ভালো লাগছে।
হুম।
সানডে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাইকে টাটা।